হ্যালো এভরিওয়ান, তোমরা হয়তো আমার Darjeeling এর ভ্লগ অলরেডি দেখে ফেলেছো। আর এই হচ্ছে Darjeeling এর সেই ফেমাস জায়গা, যারা Darjeeling এ আসে তারা কিন্তু এখানে একটা ফটো হলেও কিন্তু তোলে। তো ভিড়টা জাস্ট দেখো, আর আমিও কিন্তু এখানে অনেকগুলো ফটো তুলে নিয়েছি। বাই the way, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি Darjeeling এর সেকেন্ড ডের ভ্লগ। তো স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখতে থাকবে, আশা করি অনেক ভালো লাগবে।
Hello hello everyone, welcome back to my channel. দেখো আজকে Darjeeling এ আমাদের সেকেন্ড ডে, মানে কালকে আমরা ঢুকেছি। কালকের যে ব্লগটা সেটা আশা করি এতক্ষণ তোমরা সবাই দেখে ফেলেছো। আর এখন ঘড়িতে ঠিক সাড়ে আটটা মতো বাজছে। তো একদম ফ্রেশ হয়ে নিয়েছি, এখন রেডি হবো। আজকে Darjeeling এ আমরা কোথায় কোথায় যাচ্ছি, কি কি করছি, কি কি খাওয়া দাওয়া করছি, সমস্ত কিছু তোমাদের সাথে এই ভ্লগে শেয়ার করছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা কিন্তু দেখতে হবে।
দেখো, ঘরের মধ্যে এত কিছু জিনিস এলোমেলো হয়ে পড়ে থাকলে রেডি হতেও কিন্তু অসুবিধা হয়। সেই কারণে যেগুলো আমার নেসেসারি জিনিস সেগুলো ছাড়া আমি সমস্ত কিছুই কিন্তু প্যাকিং করে রেখে দিচ্ছি।
যাবতীয় ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট যা কিছু আছে এইগুলো মোটামুটি একটু গুছিয়ে নিয়ে তোমরা দেখতে থাকো। সো আমাদের এখন দেখো ঘরটা একটু গুছিয়ে নিলাম, কারণ যতই হোক হোটেল হলেও দেখো এখানে তো থাকতে হবে, তাই না? তো একটু গোছানো গাছানো না থাকলে আমার সত্যি ব্যাপারটা একদমই ভালো লাগে না। তো সেই জন্য একটু নিট অ্যান্ড ক্লিন করে একটু গুছিয়ে নিলাম। আর তোমরা অনেকেই ভাবছো যে আমার হাজব্যান্ড কোথায়, অ্যাকচুয়ালি ও গেছে রেডি সেডি হয়ে একদম বেরিয়ে গেছে আর কি, আমাদের আজকে যেখানে যেখানে যাবো সেই গাড়িটা ঠিক করার জন্য, মানে কথা বলার জন্য। সো গাইস চলো এখন রেডি হওয়া যাক।
এখানে সমস্ত জিনিসগুলো সুন্দর করে সাজিয়ে নিয়েছি, রেডি হয়ে বেরিয়ে তারপর এই যে ব্রেকফাস্ট, এখানে পুরি আর সাথে কিন্তু ডাল ছিল।
হ্যালো এভরিওয়ান, দেখো একদম রেডি হয়ে গেছি। আর এখন গাড়ি আসবে, আর একদম কোথায় কোথায় যাবো না যাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো একদম গাড়িতে ওঠা যাক।
এই স্কুল দেখে কি তোমরা কিছু মনে করতে পারছো? অ্যাকচুয়ালি এই স্কুলেই কিন্তু ইয়ারিয়ান মুভির শুটিং হয়েছিল। আজকে আমরা ফার্স্টে এই জায়গাতে ভিজিট করলাম, এটা একটা জুওলজিক্যাল পার্ক সাথে ইনস্টিটিউট।
দেখো দেখো, হ্যাঁ তাকাও।
এই ইয়ে ডোনা, তুমি একটু ছবি তুল। হ্যাঁ হ্যাঁ
কোথায় কি এটা? হ্যাঁ, দুধ রুটি খায়।
চুপ করো তুমি।
বন বাঘ
হ্যাঁ নিয়ে নাও, একটু টপ তুলে নিয়ে চলে যাও।
প্রচুর কিছু দেখছি আমরা গাইস, দারুণ লাগছে। অনেক কিছু দেখেছি, আর পরে কি কি দেখছি না দেখছি সেটা সব কিছুই তোমার সাথে শেয়ার করছি।
Red mixed.
এটা বল red panda brown.
Three অনেক।
लिमिटेड है दो सौ ना।
বিজয়।
ये रिटर्न टाइम में रोक देंगे, ठीक है। Tenzing Tenzing rock, Tenzing rock, rock climbing है ये। लास्ट में जब आएंगे रिटर्न टाइम में। अच्छा ठीक है। ये आपका गोल्डन टिप्स है।
ये ये क्या है?
ये रामकृष्ण है, रामकृष्ण मिशन। वहाँ पर मिलेगा तो हमको भी मालूम नहीं। अच्छा अच्छा तो बाहर में जाता है, विदेशों में जाता है। <laughs> हमको भी क्या मालूम होता है क्या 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 नाम है।
নাও।
কেমন গরম হলো। ম্যাগিটা সেরা ভাই, খুব সুপ হবে।
তুমি চাউমিন খেলা না? হ্যাঁ একটু।
ওরে বাবা রে,
होटल जाने के लिए यही रास्ता ना?
हाँ रिटर्न, हाँ ये यही है।
हाँ रिटर्न
এই রাস্তায় ফাঁকা রাস্তায় দাঁড়িয়ে
दादा ये सरकारी जमीन है ना सर?
ये नहीं, ये, ये आपका पब्लिक तो नहीं, ये आपका ये क्या होता है, ये टी गार्डन प्राइवेट में है, लेकिन गवर्नमेंट रूल करता है लीज की लीज, ये लीज लैंड है जी।
ना पब्लिक प्रॉपर्टी है अच्छा, ओ लीज लेता है कंपनी रूल से।
गवर्नमेंट का है, Private lease.
Company company lease देता है गवर्नमेंट को,
अच्छा अच्छा अच्छा
टी गार्डन वाला है ना
हाँ, ट्री चाष नहीं करता है ना?
जी।
ट्री चाष माने ट्री का जो गाछ है, ट्री गाछ,
হ্যাঁ
हाँ हाँ हाँ,
चा का गाछ है ना, वो पब्लिक लोग करता है, पब्लिक लोग चार्ज करता है इधर पब्लिक सिर्फ कंपनी।
नहीं करता है, नहीं करता है, नहीं करता।
হাত গুলো ছবি তুলে গেলাম তো অবাক হয়ে গেছি।
একটা ফুল তুললে না আমাকে অল্প মোবাইল থেকে।
नहीं क्या
आपको आपको Darjeeling लेबू सीटोंग में मिलेगा, और मिरिक जाए तो मिरिक में भी मिलेगा, हाँ लाभा में भी मिलेगा।
मिरिक में मिलेगा ना?
हाँ लाभा जाएगा आप लोग कल?
हाँ, नहीं लावा नहीं, कल घाट जाएंगे प्लान।
अच्छा तो वही तो लेप्चा जगह में भी मिलेगा।
हाँ
और ये आपका हाँ
हाँ, लावा लावा
लामा हट्टा में भी मिलेगा।
आपकी नाम क्या है दादा?
मेरा मुस्कान थापा।
হ্যাঁ, আমি জিজ্ঞাসা করলাম।
हाँ।
बहुत अच्छी बढ़िया नाम है।
हाँ हाँ।
ও আর কি এসছে।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এরকম ভিডিও আরও অনেক অনেক আসবে। বাই, সবাইকে অনেক সুস্থ থেকো, ভালো থেকো, tata.
So stupid. Too much anger in the eyes. Alone at home with no supplies. I froze all my old dreams. Let's give the past where it belongs and accept what is to come. I found you. My world is now complete. I thought it was impossible, but that's how things were to me. I love you. It is not some reverie. I'll lay down in your arms, and there's where I wanna be.